র্যাবের নিষেধাজ্ঞা নিয়ে যুক্তরাষ্ট্রের যে কথায় আশাভঙ্গ bangladesh এর। জানাবো নয় মাসে বিদেশি ঋণের সুদ দিতে হলো শত কোটি ডলারের বেশি। এবং সর্বশেষ জানাবো ভোট বর্জন সফল করতে বিএনপির নানা কর্মসূচি, অনড় চৌষট্টি প্রার্থীকে বহিষ্কারের সিদ্ধান্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। র্যাবের নিষেধাজ্ঞা নিয়ে যুক্তরাষ্ট্রের যে কথায় আশাভঙ্গ bangladesh এর। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর গত শুক্রবার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে জানায়, ভিক্টোরিয়া নুল্যান্ড তার পাঁচ দিনের bangladesh, ভারত ও শ্রীলঙ্কা সফরে নাগরিক সমাজ ও ব্যবসায়ী প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। এর আগে পররাষ্ট্রমন্ত্রী বলেন, bangladesh এই বৈঠকে র্যাবের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার বিষয়টি তুলে ধরে তা প্রত্যাহারের অনুরোধ জানাবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিকের শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা অন্বেষণের লক্ষ্যে সম্পর্ক জোরদার ও অর্থনৈতিক অংশীদারিত্বে গুরুত্ব দিচ্ছে। বৈঠকে রোহিঙ্গা সংকট সমাধানে যুক্তরাষ্ট্রের সহযোগিতা চাইবে bangladesh. কূটনৈতিক সূত্রগুলো জানায়, আসন্ন অংশীদারি সংলাপে যুক্তরাষ্ট্র পাঁচটি ইস্যুতে গুরুত্ব দেবে। এগুলো হলো বাণিজ্য, শ্রম, বিনিয়োগ, মানবাধিকার ও সুশাসন, জলবায়ু পরিবর্তন সহ বৈশ্বিক হুমকি, অবাধ ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিক সহ আঞ্চলিক ইস্যু ও নিরাপত্তা সহযোগিতা। যুক্তরাষ্ট্র ভবিষ্যতে bangladesh এর শক্তিশালী অংশীদার হিসেবে থাকবে, এই বার্তাও মিলবে এবারের সংলাপে। র্যাবের নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের রাজনৈতিক বিষয়ক আন্ডার সেক্রেটারি ভিক্টোরিয়া নুল্যান্ড বলেছেন, র্যাবের নিষেধাজ্ঞার বিষয়টি জটিল। র্যাবের ওপর নিষেধাজ্ঞা এখনই উঠছে না, আরও আলোচনা চায় যুক্তরাষ্ট্র। bangladesh এর পক্ষ থেকে অগ্রগতির নথি দেয়া হয়েছে, তিন মাসের অগ্রগতি সন্তোষজনক বলছে যুক্তরাষ্ট্র। এদিকে পররাষ্ট্র সচিব বলেন, গণতান্ত্রিক চর্চা, গণমাধ্যমের স্বাধীনতা, শ্রম অধিকার এবং ধর্মীয় সম্প্রীতির মতো বিষয়েও আমরা আমাদের অবস্থান ব্যাখ্যা করেছি। বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানোর উপায় ও ব্লু ইকোনমিতে সম্ভাব্য সহযোগিতা নিয়েও আমরা গভীর আলোচনা করেছি। প্রসঙ্গত, দু হাজার বারো সালের উনিশ সেপ্টেম্বর bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যে ওয়াশিংটনে প্রথম অংশীদারি সংলাপ অনুষ্ঠিত হয়। তারপর থেকে প্রতি বছর একবার ঢাকা, পরের বার ওয়াশিংটনে এই সংলাপের আয়োজন করা হয়। তবে করোনার কারণে গত দুই বছর এই সংলাপ অনুষ্ঠিত হয়নি। সবশেষ দু হাজার উনিশ সালের জুন মাসে ঢাকায় অংশীদারি সংলাপ অনুষ্ঠিত হয়েছিল। র্যাবের বিরুদ্ধে অভিযোগ, করোনা মহামারীকালে রাষ্ট্রের নানা সংকটের মধ্যেও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দ্বারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে।
এছাড়া ক্রস ফায়ার বা কথিত বন্দুকযুদ্ধ সহ রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর হেফাজতে নির্যাতন ও মৃত্যুর ঘটনা ঘটেছে বছরের বিভিন্ন সময়ে। এই সময় করোনা মহামারীর কারণে রাষ্ট্রের নানা সংকটের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে অপহরণ ও গুমের মতো ঘটনাও ঘটেছে, এমন অভিযোগ করে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ। গত তিন বছরে পুলিশি হেফাজতে মৃত্যু, কথিত বন্দুকযুদ্ধ ও ক্রস ফায়ার সহ বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন ছাপ্পান্নটি জেলার পাঁচশো একানব্বই জন। সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ পরিচালিত এক গবেষণায় এ তথ্য উঠে এসেছে। সিজিএস বলছে, এই পাঁচশো একানব্বই জনের মধ্যে ছিয়াশি শতাংশেরই মৃত্যু হয়েছে কথিত বন্দুকযুদ্ধে। রাষ্ট্রীয় বাহিনীর সদস্যরা সরাসরি এসব ঘটনায় জড়িত বলে মন্তব্য করেছে সিজিএস। নিষেধাজ্ঞা প্রত্যাহারের অনুরোধ। চলতি বছরের শুরুতে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে এলিট ফোর্স র্যাব এবং বাহিনীটির সাবেক ও বর্তমান সাত কর্মকর্তার ওপর যুক্তরাষ্ট্র যে নিষেধাজ্ঞা দিয়েছে তা পুনর্বিবেচনা করতে দেশটির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনও চিঠি দেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। দু হাজার বাইশ সালের নববর্ষ উপলক্ষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে চিঠি দেন ডক্টর আব্দুল মোমেন। চিঠিতে bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক শক্তিশালী করার আশাবাদ ব্যক্ত করেন। চিঠিতে সন্ত্রাস, জঙ্গি, মাদক বিরোধী কর্মকাণ্ডে র্যাবের ভূমিকাও তুলে ধরেন তিনি। প্রসঙ্গত, চলতি বছর দশ ডিসেম্বর bangladesh এ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে র্যাবের সাবেক ও বর্তমান সাত কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। এ নিষেধাজ্ঞা প্রত্যাহারে bangladesh সরকার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। একই সঙ্গে এটিকে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও বড় ধরনের কূটনৈতিক চাপ হিসেবেও দেখা যাচ্ছে। নিষেধাজ্ঞা পাওয়া ব্যক্তিরা হলেন র্যাবের সাবেক মহাপরিচালক ও পুলিশের বর্তমান মহাপরিদর্শক তথা আইজিপি বেনজির আহমেদ, র্যাবের বর্তমান মহাপরিচালক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, অতিরিক্ত মহাপরিচালক খান মোহাম্মদ আজাদ, সাবেক অতিরিক্ত মহাপরিচালক তোফায়েল মুস্তফা সরওয়ার, মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও আনোয়ার লতিফ খান এবং বাহিনীটির সাবেক কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল মিফতাহ উদ্দিন আহমেদ। নয় মাসেই বিদেশি ঋণের সুদ দিতে হলো শত কোটি ডলারের বেশি। বিদেশি ঋণ পরিশোধের চাপ আরও বাড়ল। চলতি অর্থ বছরের প্রথম নয় মাসেই ঋণের সুদ বাবদ খরচ একশো কোটি ডলার ছাড়িয়ে গেল। গত জুলাই মার্চ সময়ে বিদেশি ঋণের বিপরীতে একশো পাঁচ কোটি ডলার পরিশোধ করতে হয়েছে, যা আগের বছরের একই সময়ের তুলনায় দ্বিগুণের বেশি। গত অর্থ বছরে একই সময়ে সুদ বাবদ আটচল্লিশ কোটি ডলার পরিশোধ করেছিল bangladesh. আজ রোববার প্রকাশিত দেশের বৈদেশিক ঋণের হালনাগাদ পরিস্থিতি নিয়ে সরকারের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের তৈরি করা সর্বশেষ প্রতিবেদনে এ চিত্র উঠে এসেছে। ইআরডি সূত্রে জানা গেছে, চলতি অর্থ বছরের প্রথম নয় মাসে বিদেশি ঋণের সুদাসল পরিশোধ বাবদ খরচ বেড়েছে আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় উননব্বই কোটি ডলার।
গত নয় মাসে সব মিলিয়ে দুশো সাতান্ন কোটি ডলারের বেশি সুদ ও আসল পরিশোধ করা হয়েছে। গত বছর একই সময়ে এর পরিমাণ ছিল একশো তিয়াত্তর কোটি ডলার। বিদেশি ঋণ পরিশোধের এই চাপ এসেছে এমন এক সময়ে যখন দেশে কয়েক মাস ধরে বৈদেশিক মুদ্রার সংকট চলছে। বিশ্লেষকরা মনে করেন, ডলার সংকটের এ সময় বিদেশি ঋণ পরিশোধের জন্য অতিরিক্ত অর্থ ব্যয়ের কারণে রিজার্ভ ও বাজেটের ওপর বাড়তি চাপ সৃষ্টি হচ্ছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, চীন ও রাশিয়ার স্বল্প মেয়াদের ঋণের কারণে ঋণ পরিশোধের চাপ বাড়ছে। ইতিমধ্যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পের ঋণ পরিশোধ শুরু হয়েছে। মেট্রোরেল প্রকল্পের ঋণ পরিশোধের কিস্তিও শুরু হয়েছে। এছাড়া কর্ণফুলী টানেল প্রকল্পের ঋণ পরিশোধও শিগগির শুরু হবে। আগামী দু তিন বছরের মধ্যে অন্য মেগা প্রকল্পের ঋণ পরিশোধ শুরু হলে চাপ আরও বাড়বে। অন্যদিকে ঋণের ছাড় আগের তুলনায় খুব একটা বাড়েনি। ইআরডি সূত্র বলছে, জুলাই মার্চ সময়ে সব মিলিয়ে পাঁচশো তেষট্টি কোটি ডলার এসেছে। গত অর্থ বছরের একই সময়ে এর পরিমাণ ছিল পাঁচশো ছত্রিশ কোটি ডলার। ভোট বর্জন সফল করতে বিএনপির নানা কর্মসূচি, অনড় চৌষট্টি প্রার্থীকে বহিষ্কারের সিদ্ধান্ত। দ্বাদশ সংসদ নির্বাচনের মতো আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনেও ভোট বর্জনের কৌশল নিয়ে কাজ করছে বিএনপি। এই সিদ্ধান্ত বাস্তবায়নে দেশের প্রতিটি জেলা, মহানগর, থানা, উপজেলায় নেতাকর্মীর সঙ্গে মতবিনিময় করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। নির্বাচন বয়কটের পাশাপাশি দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীকে আরও সক্রিয় করে রাজপথে নামানোর সিদ্ধান্ত নিয়েছে তারা। এ লক্ষ্যে আজ বুধবার নারায়ণগঞ্জ মহানগরে প্রথম কর্মী সভা অনুষ্ঠিত হবে। দলীয় সূত্র জানায়, পর্যায়ক্রমে সারা দেশে একই কর্মসূচি পালন করবে বিএনপি। গত সোমবার রাতে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। পাশাপাশি বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয় না উল্লেখ করে লিফলেট বিতরণ কর্মসূচিও পালন করা হবে। এদিকে নির্বাচনের প্রথম ধাপে দলীয় সিদ্ধান্ত অমান্যকারী চৌষট্টি জনকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে দলটি। আজকালের মধ্যে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে বলে জানা গেছে। তবে এই প্রার্থীদের অনেকে এটি দলীয় নির্বাচন নয় বলে দাবি করছেন। আবার কেউ কেউ জনগণ তাদের চাচ্ছে এমন অজুহাত দেখাচ্ছেন। দল থেকে বহিষ্কার হতে পারেন সেই ভয় উপেক্ষা করে নিজেদের অবস্থান জানান দিচ্ছেন তারা। তাদের অনেকের দলে কোনো পদ নেই, কেউ কেউ বহিষ্কৃত। দলের সিদ্ধান্ত অমান্যকারীদের বিষয়ে জেলা পর্যায়ের নেতারা আজীবন বহিষ্কারের সুপারিশ করে এরই মধ্যে কেন্দ্রে চিঠি পাঠিয়েছেন। স্থানীয় নেতাকর্মীকে এই নির্বাচনে প্রার্থীর পক্ষে প্রচার প্রচারণা সহ কোনো বিষয়ে ন্যূনতম সম্পৃক্ত না থাকতে বলা হয়েছে। জানা গেছে, বর্তমান সরকার ও নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্তে অটুট রয়েছে বিএনপির হাইকমান্ড। সে হিসেবে আসন্ন উপজেলার সব ধাপের নির্বাচনে যাচ্ছে না তারা। এরপরও কিছু জায়গায় দলের নেতারা মনোনয়নপত্র জমা দিয়েছেন।
অনেকে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে দলের সিদ্ধান্ত মেনে প্রত্যাহার করলেও অনেকে রয়ে গেছেন নির্বাচনী মাঠে। স্থায়ী কমিটির বৈঠকে তাদের বিষয়ে আলোচনা হয়। বৈঠকে দলের সিদ্ধান্ত অমান্যকারীদের বিষয়ে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়, যাতে উপজেলা নির্বাচনের পরবর্তী ধাপে দলের সিদ্ধান্ত অমান্য করার সাহস কেউ না পান। এমনকি দলের সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনে অংশ নিতে কোনো নেতা যদি প্রার্থীদের আশ্রয় প্রশ্রয় দেওয়ার চেষ্টা করেন, তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। দলের নেতাকর্মীরা জানান, উপজেলা নির্বাচন নিয়ে দলের প্রত্যেক বিভাগীয় সাংগঠনিক সম্পাদকদের সঙ্গে বিগত দিনে কয়েক দফা বৈঠক করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে নেতাদের মতামতের ভিত্তিতে নির্বাচন বর্জনের এই কর্মসূচি গ্রহণের প্রাথমিক সিদ্ধান্ত হয়, যা পরে দলের স্থায়ী কমিটির সভায় চূড়ান্ত হয়। তবে সারা দেশে কর্মী সভা ও লিফলেট বিতরণের দিনক্ষণ এখনও নির্ধারণ হয়নি। এ নিয়ে দলের একাধিক টিমও কাজ করছে। স্থায়ী কমিটির পরবর্তী বৈঠকে তা চূড়ান্ত করা হবে। বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য জানান, বৈঠকে আসন্ন উপজেলা নির্বাচনে দলের কোনো পর্যায়ে নেতাকর্মী যাতে অংশ না নেন সে বিষয়ে তারা আলোচনা করেছেন। সেখানে নির্বাচনে যাতে দলের কর্মীরাও সম্পৃক্ত না হতে পারেন সেজন্য তাদের সতর্ক করতে সারা দেশের জেলা ও উপজেলা পর্যায়ে কর্মী সভা করা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।